আগামীকাল থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর। উদ্বোধনী ম্যাচে করাচির ন্যাশনাল স্টেডিয়ামে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে স্বাগতিক পাকিস্তান। ৮ দলের অংশগ্রহণে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট ম্যাচ হবে ১৫টি। গ্রুপ এতে বাংলাদেশের প্রতিপক্ষ India, Pakistan, New Zealand. Group বিতে রয়েছে Australia, England, Afghanistan, South Africa. Pakistan ইন্ডিয়ার রাজনৈতিক ইস্যুর কারণে রোহিত শর্মাদের গ্রুপের ৩টি ম্যাচ হবে দুবাইয়ে। প্রথম রাউন্ডের বাকি ৯টি ম্যাচ হবে পাকিস্তানের করাচি, লাহোর শহরে। তবে সেমিফাইনালের দুটি, ফাইনালের একটি ম্যাচের ভেন্যু এখনও নির্ধারণ করতে পারেনি আইসিসি। টুর্নামেন্ট শুরুর পরদিন অর্থাৎ ২০ ফেব্রুয়ারি বাংলাদেশ ইন্ডিয়ার হাই ভোল্টেজ ম্যাচটি হবে দুবাইয়ে। ২৩ ফেব্রুয়ারি চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচটি সহ গ্রুপ পর্বের শেষ ম্যাচটি হবে দুবাইয়ে। গ্রুপ এ থেকে দুদল এবং গ্রুপ বি থেকে দুদল সরাসরি জায়গা করে নেবে সেমিফাইনালে। সেমিফাইনালে যে দুদল জয় পাবে তারাই চলে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। এবারের আসরে দেখা যাবে না ইন্ডিয়ার সাথে যৌথভাবে ২০০২ আসরের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কাকে। ২০০৪ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডকে হারিয়ে প্রথমবার চ্যাম্পিয়ন হওয়া ওয়েস্ট ইন্ডিজও নেই এবারের ক্রিকেট মহাযজ্ঞে। চার ছক্কার ঝড় তোলা উইন্ডিজকে মিস করবে কোটি ক্রিকেট ভক্তরা। ৯ই মার্চ ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসরের।